আমার হয়েছে এক জ্বালা, এই বৌমা সারাদিন কোনো কাজ করে না, সব কাজ আমাকেই করতে হয়।
আমি কি এবারে কোনো কাজ করতে এসেছি নাকি? আমি কোনো কাজ করতে পারবো না, আপনি করলে করবেন, না করলে না। যাই, ছেলেটাকে এখন আবার গিয়ে খুঁজতে হবে। ছেলেটা না বলে যে কোথায় যায়।
ডাইনিটাকে খুঁজেই পাচ্ছি না, কবে যে এটাকে খুঁজে পাবো জানি না। ডাইনিটা আমাকে জ্বালিয়ে মারছে, এখানে বসে বসে এখন চা খেতে হচ্ছে। ছেলেটা আবার কি কি বলছে?
আঙ্কেল, আঙ্কেল, আমাকে একটু সাহায্য করুন, একটি ডাইনি আমার পিছন নিয়েছে।
কি বলছো ডাইনি? আমি বোধহয় এই ডাইনিটাকে খুঁজছি। এই ডাইনিটা আমি কতদিন যাবত খুঁজছি তুমি জানো? তুমি কোথায় দেখেছো? চলো আমাকে নিয়ে চলো, আমি সেখানে যাব। ওই ডাইনিটাকেই আমি খুঁজছি, ওকে আমি ধরবো। চলো আমাকে নিয়ে চলো। ডাইনিটা গতকাল আমাদের গ্রাম থেকে একটা মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে, ছোট একটা বাচ্চা, কে খুঁজে পাচ্ছি না। কই এখানে তো ডাইনিটা নেই, তুমি তো বলেছিলে এখানে ডাইনিটা আছে।
আঙ্কেল, এখানেই তো আমি দেখেছি, দেখে দৌড়ে পালিয়েছি, এখন তো আর দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেছে বুঝতেও পারছি না। এই জায়গায় ছিল। চলুন এখন আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। ডাইনিটা বোধহয় আশেপাশেই আছে। আমাকে এখন বাড়ি যেতে হবে, না হয় মা খুব চিন্তা করবে। চলুন আঙ্কেল, আমরা যাই। আমি আর এখানে কখনোই আসবো না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, আমি আবার খোঁজ করব। তোমার যেহেতু ভয় করছে তাহলে তুমি চলো, তোমাকে বাড়িতে দিয়ে আসি।
বন্ধুরা, যারা ডাইনি দেখেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।